আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। পূর্ব গাজায় ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে 3 ফিলিস্তিনি গোষ্ঠীর যৌথ হামলা, 5টি হেলিকপ্টারে ভরে হতাহতদের নিয়ে গেল ইসরায়েল। হামাস আমাকে প্রহার করেনি কিংবা তার চুল কেটে ফেলেনি, হামাস নয় বরং ইসরায়েলি সেনাদের মাধ্যমে আহত হয়েছি, বন্দিদশা থেকে মুক্ত নারীর দাবি। পার্লামেন্টে জোট বাঁধছে চিরপ্রতিদ্বন্দ্বী জেইউআইএফ ও ইমরান খানের পিটিআই। নেতানিয়াহু ও গ্যালান্টকে গ্রেফতারের উপর জোর দিচ্ছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের করিম খান। ভারী বৃষ্টিতে ডুবে গেছে সৌদি আরবের রাস্তাঘাট, রেড অ্যালার্ট জারি, ভিডিও ভাইরাল। মোদির জোট ভাঙতে তৎপরতা চালাচ্ছে যুক্তরাষ্ট্রের সিআইএ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সর্বশেষ পাল্টা হামলায় অন্তত 3 ইসরায়েলি সেনা নিহত এবং আরও 12 জন সেনা আহত হয়েছে। হতাহত সেনাদের বহনকারী 5টি হেলিকপ্টার বিভিন্ন হাসপাতালে অবতরণ করেছে। ইসরায়েলি বাহিনীদের ওপর হামলা চালিয়েছে ফিলিস্তিনের 3টি সশস্ত্র গোষ্ঠী। স্থানীয় সময় শুক্রবার গাজা সিটির জেইতুন এলাকায় এই হামলা চালানো হয়। যুদ্ধবিধ্বস্ত একটি পর্যবেক্ষণ সংস্থা জানিয়েছে, হামাসের সঙ্গে যৌথভাবে হামলা চালিয়েছে ইসলামিক জিহাদ ও আল আকসা ব্রিগেড। ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে রকেট ও মর্টার দিয়ে হামলা চালানো হয়েছে। এদিকে গাজা শহরের দক্ষিণে নেটজারিন করিডোরের একটি ইসরায়েলি কমান্ড ও কন্ট্রোল সেন্টারের সশস্ত্র ড্রোন হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে হামাস। দখলদার সেনাদের হতাহতের এই সংখ্যা কুদস নিউজ নেটওয়ার্ক নিশ্চিত করেছে। ইহুদিবাদী ইসরায়েল ও এ ঘটনাকে নিরাপত্তাজনিত বড় ঘটনা বলে বর্ণনা করেছে। গাজা সিটির পূর্ব অংশে অবস্থিত জেইতুন এলাকায় শুক্রবার প্রচণ্ড সংঘর্ষের জের ধরে এসব ইসরায়েলি সেনা হতাহত হয়। হামাস এক ঘোষণায় বলেছে, জেইতুন এলাকায় দক্ষিণ দিক দিয়ে অনুপ্রবেশের চেষ্টা করার সময় ইসরায়েলি সেনাদের সঙ্গে তারা প্রচণ্ড সংঘর্ষে লিপ্ত হয়। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, গাজা থেকে হতাহত সেনাদের বহনকারী 5টি হেলিকপ্টার ইসরায়েলের বিভিন্ন হাসপাতালে অবতরণ করেছে। 10 থেকে 15 জন ইসরায়েলি সেনাকে গাজা থেকে এসব হাসপাতালে আনার খবর দিয়েছে হিব্রু ভাষার সংবাদ মাধ্যমগুলো। এসব সেনা ট্যাঙ্ক বিধ্বংসী গোলার আঘাতে হতাহত হয়েছে বলে তারা জানিয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিরক্ষা think tank the Institute for the Study of War and Critical Threat Project অনুসারে ইসরায়েলি স্থলবাহিনী দক্ষিণ ও মধ্য গাজার খান ইউনিস এবং দেইর এল বাহালের গভীরে অগ্রসর হয়েছে এবং যুদ্ধ অব্যাহত রয়েছে। রাফা শহরের কাছেও লড়াই অব্যাহত রয়েছে। স্থানীয় সময় শুক্রবার ফিলিস্তিনের ভূখণ্ডে প্রায় 30 দফা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। অপরদিকে ইসরায়েলি ভূখণ্ডে কমপক্ষে 5 দফা রকেট ও মর্টার হামলা চালিয়েছে ফিলিস্তিনি যোদ্ধারা। ইসরায়েলের আশকেলন, আশদোদ, জিকিম ও কিসুফিম এলাকায় এসব হামলা চালানো হয়।
গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের বন্দিদশা থেকে মুক্ত ইসরায়েলি নারী নোয়া আরগামানি শুক্রবার বলেছেন, আমি যে আঘাত পেয়েছি সেটা হামাসের আক্রমণ থেকে নয়, বরং আমাকে উদ্ধারের সময় ইসরায়েলিরা যে বিমান হামলা চালিয়েছে তা থেকে হয়েছে। এর আগে বুধবার টোকিওতে G7 দেশগুলোর কূটনীতিকদের সামনে কথা বলার সময় আরগামানি বন্দিদশায় তার অবস্থা সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়েছিলেন। গত 7 অক্টোবর থেকে তিনি হামাসের হাতে বন্দী ছিলেন। বুধবার তার উদ্ধৃতি দিয়ে যেসব বক্তব্য প্রকাশিত হয়েছে তা ভুল এবং বিভ্রান্তিকর কিছু অংশ থেকে হয়েছে বলে তিনি দাবি করেছেন। ইসরায়েলি মিডিয়ার প্রকাশিত খবরের অসঙ্গতি তুলে ধরে আরগামানি সুস্পষ্টভাবে বলেন যে ফিলিস্তিনি যোদ্ধারা তাকে প্রহার করেনি কিংবা তার চুল কেটে ফেলেনি। তিনি টোকিও বক্তৃতা নিয়ে ইসরায়েলি মিডিয়া কভারেজ উল্লেখ করে বলেন, এখানে আমার কথা অপ্রাসঙ্গিকভাবে এবং বিভ্রান্তিকরভাবে তুলে ধরা হয়েছে। তিনি বলেন, আমার বন্দিদশার সময় হামাস সদস্যরা আমাকে আঘাত করেনি বা আমার চুল কাটেনি। ইসরায়েলি বিমান বাহিনীর এক পাইলট একটি দেয়াল গুঁড়িয়ে দিলে আমি আহত হই। আমি 7 অক্টোবরের শিকার। আমি মিডিয়ার হাতে আবারও শিকার হতে চাই না। ইসরায়েল গত জুন গাজার নুসেইরাত ও দিল আল বালা উদ্ধার শিবির থেকে 26 বছর বয়সী আরগামানিকে উদ্ধার করে। ওই অভিযানের সময় অন্তত 236 ফিলিস্তিনি নিহত হয়। তাদের বেশিরভাগই ছিলেন নারী ও শিশু। তার বয়ফ্রেন্ড অভিনাতান ওর এখনো হামাসের হাতে বন্দী রয়েছে উল্লেখ করে তিনি বলেন, আমার বয়ফ্রেন্ড অভিনাতান এখনো সেখানে আছে। খুব বেশি দেরি হওয়ার আগে তাদের ফিরিয়ে আনা দরকার। আমরা ইতিমধ্যেই অনেক বেশি লোককে হারিয়ে ফেলেছি, আর কাউকে হারাতে চাই না। পার্লামেন্টে পরস্পরকে সহযোগিতা করতে সম্মত হয়েছে পাকিস্তানের বর্তমান বিরোধী দল তেহরিকি ইনসাফ পিটিআই ও জমিয়ত উলফা ই ইসলাম ফজলুর রহমান। পাকিস্তান পার্লামেন্টের নিম্নকক্ষ জাতীয় পরিষদ ও উচ্চকক্ষ সিনেট পরস্পরকে সহযোগিতা করবে দুদল। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। পিটিআই চেয়ারম্যান ব্যারিস্টার গাহার আলী খানের নেতৃত্বে আসাদ কায়সার, শিবলি ফারাজ, রউফ হাসান এবং আখন্দ জাদা হুসেইন ইউসুফ জাইয়ের একটি প্রতিনিধি দল জেইউআইএফ এর প্রধান মাওলানা ফজলুর রহমানের সঙ্গে তার বাসভবনে সাক্ষাৎ করে। এরপরই ওই দুই দলের মধ্যে সহযোগিতার বিষয়টি সামনে আসে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান প্রতিষ্ঠিত পিটিআই ও মাওলানা ফজলুর রহমান গঠিত জেইউআইএফ ঐতিহ্যগতভাবে চিরপ্রতিদ্বন্দ্বী। তবে চলতি বছরের 8 ফেব্রুয়ারি অনুষ্ঠিত দেশটির জাতীয় নির্বাচনের পর থেকেই নির্বাচনের ফলাফলে কারসাজি ও অনিয়মের অভিযোগ নিয়ে উভয় দলের মধ্যে একটি সাধারণ ঐক্যমত ছিল। গত মাসে পিটিআই নেতা ও জাতীয় পরিষদের সাবেক স্পিকার আসাদ কায়সার জেইউআইএফ এর প্রধানের সঙ্গে দেখা করেছিলেন। সে সময় উভয় পক্ষ রাজনৈতিক ফ্রন্টে সহযোগিতার সম্ভাবনা বিষয়ে কমিটি স্তরে আলোচনা করতে আনুষ্ঠানিকভাবে সম্মত হয়েছিল।
এ বিষয়ে একটি সূত্র জিও নিউজকে জানিয়েছে, পিটিআই ও মাওলানা দলের সঙ্গে আলোচনার জন্য 5 সদস্যের একটি আলোচনা দল গঠন করেছে। সেখানে চেয়ারম্যান গাহার, কায়সার হাসান ফারাজ ও নেতা ওমর আইয়ুব রয়েছেন। এদিকে জেইউআইএফ দলে কামরান মুর্তজা, মাওলানা লুৎফর রহমান, মুফতি ফজর গফুর, আসলাম ঘুরি ও মাওলানা আমজাদ রয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও যুদ্ধমন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে অবিলম্বে গ্রেফতারি পরোয়ানা জারি করতে বলেছেন আইসিসির প্রধান প্রসিকিউটর। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খান এই আদালতের বিচারকদেরও এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নিতে বলেছেন। বার্তা সংস্থা ইরনা আরও জানিয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটর ইঙ্গিত দিয়েছেন, ইসরায়েলিদের যুদ্ধাপরাধের বিচার করার এখতিয়ার এই আদালতের রয়েছে। তিনি বিচারকদের বলেছেন, যত তাড়াতাড়ি সম্ভব প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তাদের যুদ্ধমন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়া উচিত। তিনি আরও বলেন, কোনো অযৌক্তিক বিলম্ব করা হলে এই অপরাধের শিকারদের অধিকার লঙ্ঘন করা হবে। অধিকৃত ফিলিস্তিনের যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু যে দায়ী, তার পক্ষে যৌক্তিক বহু প্রমাণ রয়েছে। করিম খান স্পষ্ট করে বলেন, আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারকদের জন্য যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করার সিদ্ধান্ত নেওয়ার জন্য কারো সময়সীমা বেঁধে দেওয়ার নেই। ইচ্ছাকৃতভাবে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের টার্গেট করা সহ বিভিন্ন অভিযোগে ইহুদিবাদী সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের গ্রেফতারের দাবি করেছেন করিম খান। সৌদি আরবে ভারী বৃষ্টিপাতে অনেক রাস্তাঘাট ডুবে গেছে, বন্ধ হয়ে গেছে যানবাহন চলাচল। রাস্তার অনেক স্থানে গাড়ি ডুবে গেছে। এর মধ্যে দেশটির জাতীয় নিরাপত্তা পরিষেবা মক্কায় আরও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আরব আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম গলফ নিউজ এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারী বৃষ্টিপাতের কারণে সৌদি আরবের বেশ কিছু অঞ্চলে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এর মধ্যে রয়েছে তায়েফ, আরদিয়াত, আদাম, বনি ইয়াজিদ এবং মেসান অঞ্চল। দেশটির জাতীয় আবহাওয়া দপ্তর থেকে জারিকৃত এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে ভারী বৃষ্টির পাশাপাশি বজ্রপাতেরও সংকেত দেওয়া হয়েছে। বিশেষ করে মক্কার নিজরান, জিঝান, আসির, আল বাহারে বজ্রপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছে, গতকাল শুক্রবার বিকেল থেকে জিঝান, আসির, আল বালাহ, মক্কা ও মদিনায় মেঘের উপস্থিতি বাড়তে দেখা গেছে। এছাড়া জিঝান ও আসিরে ব্যাপক বজ্রপাতের ঘটনাও ঘটে। অনেক স্থানে ভারী বৃষ্টির কারণে বন্যা দেখা গিয়েছে। মানবাধিকার এবং ভোটাধিকার নানা ইস্যুতে শেখ হাসিনা সরকারের উপর অসন্তোষ ছিল মার্কিন প্রশাসনের। বাংলাদেশ সরকারের পতনের পেছনে যুক্তরাষ্ট্র জড়িত বলেও অভিযোগ করেছেন শেখ হাসিনা। গত 15 বছর শাসনামলে শেখ হাসিনাকে অকুণ্ঠ সমর্থন দিয়েছে ভারত। আর এবার খবরের আলোচনায় সেই ভারত সরকারের পতনেরই কলকাঠি নাড়ছে মার্কিন যুক্তরাষ্ট্র।
রাশিয়ার সংবাদ মাধ্যম স্পুটনিক এক প্রতিবেদনে জানিয়েছে, গোপনে বাংলাদেশের মতো ভারতের সরকার পরিবর্তনের ছক কষছে যুক্তরাষ্ট্র। প্রতিবেদনটিতে দাবি করা হয়েছে, মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ বন্ধুত্বের আড়ালে মোদী সরকারকে উৎখাতের জন্য ব্যাপক প্রচেষ্টা চালাচ্ছে। এজন্য অন্ধ্রপ্রদেশের ব্যাপটিস্ট চার্চ এবং বিরোধী নেতাদের সাথে যোগাযোগ করেছে তারা। আরও দাবি করা হয়েছে, ক্ষমতাসীন বিজেপির রাজনৈতিক জোট এনডিএ ভাঙতে তৎপরতা চালাচ্ছে সিআইএ। এজন্য অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুকে টার্গেট করেছে গোয়েন্দা সংস্থাটি। ধারণা করা হচ্ছে, এক্ষেত্রে পাকিস্তানি মডেল অনুসরণ করতে পারে সিআইএ। এর আগে পাকিস্তানে বিরোধীদের অনাস্থা প্রস্তাবে ক্ষমতাচ্যুত হয়েছিল ইমরান খান। জোট ভাঙলে সরকার টিকিয়ে রাখতে হুমকির মুখে পড়তে পারে নরেন্দ্র মোদী। মার্কিনীদের মোদী বিরোধী গুঞ্জন আরও শক্ত হয় কিছু ছবি প্রকাশের মাধ্যমে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ছবিতে দেখা যায়, দিল্লির মার্কিন কনসাল জেনারেল জেনিফার লারসেন আসাদুদ্দিন ওয়াইসির সাথে দেখা করছেন। মোদী বিরোধী অবস্থানের কারণে বরাবরই আলোচনায় থাকেন হায়দ্রাবাদের থেকে চারবার লোকসভার সদস্য নির্বাচিত হওয়া এই আসাদুদ্দিন ওয়াইসি। জানা গেছে, ওয়াইসি ছাড়াও ভারতের বিরোধী নেতাদের সঙ্গে দেখা ও আলোচনা করছে সিআইএ। এর আগে মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর সঙ্গেও দেখা করেছিল জেনিফার লারসেন। শুধু তাই নয়, তিনি তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাওয়ের সঙ্গেও দেখা করেন। আর এসব সাক্ষাৎকে বেশ সন্দেহের চোখে দেখছে রাশিয়া। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। পূর্ব গাজায় ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে তিন ফিলিস্তিনি গোষ্ঠীর যৌথ হামলা, 5টি হেলিকপ্টারে ভরে হতাহতদের নিয়ে গেল ইসরায়েল। হামাস আমাকে প্রহার করেনি কিংবা তার চুল কেটে ফেলেনি, হামাস নয় বরং ইসরায়েলি সেনাদের মাধ্যমে আহত হয়েছি, বন্দিদশা থেকে মুক্ত নারীর দাবি। পার্লামেন্টে জোট বাঁধছে চিরপ্রতিদ্বন্দ্বী জেইউআইএফ ও ইমরান খানের পিটিআই। নেতানিয়াহু ও গ্যালান্টকে গ্রেফতারের উপর জোর দিচ্ছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের করিম খান। ভারী বৃষ্টিতে ডুবে গেছে সৌদি আরবের রাস্তাঘাট, রেড অ্যালার্ট জারি, ভিডিও ভাইরাল। মোদির জোট ভাঙতে তৎপরতা চালাচ্ছে যুক্তরাষ্ট্রের সিআইএ। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।